من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি অসংখ্য মুবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি অসংখ্য মুবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি এসপি মিডিয়াকে, কেননা আপনাদের মাধ্যমে আজকে আমরা অনেক মানুষের কাছে একটি মেসেজ পৌঁছাতে পারছি, যেটি আমাদের একার পক্ষে সম্ভব ছিল না। এবং পাশাপাশি আমি অসংখ্য মুবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি বর্তমান উপজেলা চেয়ারম্যান জনাব আজিরুদ্দিন সাহেবের সুযোগ্য সন্তান এবং আমাদের তরুণ সমাজসেবক, আমাদের দক্ষিণবাগের আগামীর ভবিষ্যৎ, আমরা যার কাছে দক্ষিণবাগকে তুলে দিতে চাই, মানবতার ফেরিওয়ালা হিসেবে আমরা যাকে চিনি, জনাব মাসুমউদ্দিন মাসুম ভাই এবং আমাদের জনপ্রতিনিধি, আগামীর প্রতিনিধি জুবেল চাচা এসেছেন এখানে। সর্বোপরি যেই উদ্দেশ্যে আমরা এখানে সমবেত হয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে এখানে শুয়ে আছে জনাব শিয়ান্দর সাহেব, শিয়ান্দর চাচা। উনি আসলে বর্তমান আমাদের এলাকার একজন বর্ষীয়ান মুরব্বী, পাশাপাশি দক্ষিণবাগ ইউনিয়নের সাবেক গ্রাম পুলিশ ছিলেন। ওনাদের ফ্যামিলি হিসেবে দেখতে পাচ্ছেন আপনারা, আসলে এটি একটি মিডল ক্লাস ফ্যামিলি, মধ্যবিত্ত ফ্যামিলি। পারিবারিক ব্যয় বহনের পাশাপাশি অন্যান্য প্রয়োজন পূরণের পাশাপাশি ওনার এই ক্যান্সার রোগকে কাটিয়ে ওঠার জন্য যেই অ্যামাউন্ট, যে হিউজ টাকার প্রয়োজন, সেই টাকাটা ওনাদের ফ্যামিলির পক্ষে একা বহন করা সম্ভব না। পাশাপাশি আমাদের এলাকার সর্বস্তরের মানুষরা দিনমজুর, দিন আনেন দিন খান বা নুন আনতে গেলে পান্তা ফুরিয়ে যায় এই অবস্থা। আমাদের একার পক্ষে ওনাদের পাশে ওনাদেরকে সম্পূর্ণ হেল্প করাটা আমাদের পক্ষে পুরোপুরি পসিবল না। সেজন্য আমরা আপনাদের কাছে, আপনাদের শরণাপন্ন হয়েছি। আমরা আশা করছি দেশ এবং বিদেশে যারা প্রবাসী আছেন, যারা বিত্তশালী আছেন, ঐশ্বর্যবান মানুষ আছেন, তারা আর্ত মানবতার পাশে দাঁড়াবেন। আপনাদের সামর্থ্য অনুযায়ী, এবিলিটি অনুযায়ী আপনারা ওনাকে সাহায্য করবেন। কেননা সম্পদ এটি আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত এবং সম্পদ এর নিয়ামতের কৃতজ্ঞতা আদায়ের মাধ্যম হচ্ছে এর সুব্যবহার করা, সঠিক ব্যবহার করা। বিকজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করো এবং প্রত্যেকটি নিয়ামতের শুকরিয়া আদায়ের সিস্টেম ভিন্ন ভিন্ন। অ্যান্ড সম্পদের নিয়ামতের শুকরিয়া আদায়ের সিস্টেম হচ্ছে এর সঠিক ব্যবহার করা, আর্ত মানবতার পাশে দাঁড়ানো এবং সার্বিক সহযোগিতা করা। সুতরাং আমরা আশা করব আপনারা প্রবাসী যারা আছেন, দেশে যারা আছেন, বিত্তবান আছেন, আপনি 5 টাকা পারেন অথবা 10 টাকা পারেন, যতটুকু অ্যাবিলিটি বা সামর্থ্য আল্লাহ তাআলা আপনাদেরকে দিয়েছেন, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা পাশে এগিয়ে আসবেন। তাছাড়াও আমি বিশেষভাবে আজকে দৃষ্টি আকর্ষণ করব জনাব জুবেল চাচা সাহেবের, যিনি ইনশাআল্লাহ আগামী দক্ষিণবাগের মেম্বার হিসেবে আমাদের পাশে থাকবেন, এবং তরুণ সমাজসেবক জনাব মাসুম ভাই, যাকে আমরা দক্ষিণবাগের সমাজসেবক হিসেবে চিনি, তরুণ সমাজসেবক হিসেবে চিনি এবং যার কাঁধে আমরা আগামী দক্ষিণবাগ, মডেল দক্ষিণবাগকে তুলে দিতে চাই। আমরা আশা করব আপনি আপনার পক্ষ থেকে, আপনার ফ্যামিলির পক্ষ থেকে, জুবেল চাচা আপনার পক্ষ থেকে, আপনাদের ফ্রেন্ড সার্কেলের পক্ষ থেকে একটি সন্তোষজনক অনুদান বা কন্ট্রিবিউট আমাদের এই ফ্যামিলিকে দিবেন। আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো, এই সমাজ, এই গ্রামবাসী আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবে। আমরা আপনাদেরকে কখনোই ভুলবো না। অবশ্যই আপনারা অনুদান করে এই ফ্যামিলির পাশে এগিয়ে আসবেন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এসপি টিভির ভিউয়ার্স, আপনারা যারা এই লাইভটা দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন, আপনারা নিশ্চয় চিনেন যে আমাদের কাশেমনগর আদর্শ গ্রামের প্রবীণ একজন মুরব্বী জনাব সিকন্দর আলী সাহেব। উনি দক্ষিণবাগ ইউনিয়ন পরিষদের সাবেক গ্রাম পুলিশ, আপনারা হয়তো অনেকে দেখছেন, চিনেন। এই মানুষটা আজকে অনেক দিন যাবৎ ক্যান্সার রোগে আক্রান্ত, টাকার অভাবে চিকিৎসা করা সম্ভব হচ্ছে না। তাই আজকে আপনাদের শরণাপন্ন হলাম আপনারা মানবিক একটা সাহায্যের জন্য। তো আপনারা যার যতটুকু সমর্থ অনুযায়ী আপনারা এই মুরব্বীর চিকিৎসার জন্য আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিবেন এবং যে যেখানে থেকে এই লাইভটা দেখছেন আপনারা প্রত্যেকে এই প্রবীণ মুরব্বীর জন্য দোয়া করবেন। মানুষ মানুষের জন্য, একজন মানুষ হায়াত মৌতের মালিক আল্লাহ, কিন্তু চিকিৎসা পাওয়ার অধিকার প্রত্যেকটা মানুষের আছে। হয়তো আজকে উনার সামর্থ্য নাই, চিকিৎসা পাচ্ছেন না, কিন্তু যাদের সামর্থ্য আছে তারা এরকম মানুষের চিকিৎসার জন্য যতটুক সম্ভব, যার অবস্থান থেকে যতটুক সম্ভব, আমার বিশ্বাস আপনারা সাহায্য করবেন। আর এই মাসটা হচ্ছে খুব এটা সামনে খুব কুরবানির একটা মাস, খুব আমাদের ধর্মীয় দিক থেকে অনেক বড় একটা ফজিলতের মাস। তো আমার বিশ্বাস, আমি আশা করি যে এই মানুষের পাশে আপনারা দাঁড়াবেন। তার পরিবারের পক্ষে বা এই গ্রামের পক্ষে সম্ভব নয় এই ধরনের একটা চিকিৎসার ব্যয়ভার বহন করা। তাই বাধ্য হয়ে আজকে আপনাদের শরণাপন্ন হলাম। এখানে উপস্থিত আছেন আমাদের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যানের সুযোগ্য সন্তান জনাব মাসুম আজির এবং এলাকার মুরব্বিয়ান আমার খুরশিদ চাচা, হাবিব চাচা, সাইদুল ভাই সহ আমার জলিল চাচা, এরা সব আছেন এখানেও, আমার রমেশ ভাই। তো আপনারা নিশ্চয় তো দেখরা এই এলাকার অবস্থাটা হয়েছে কি অত্যন্ত করুণ একটা এলাকা। এই এলাকার মানুষ দিন মজুর বেশিরভাগ, এরার পক্ষে এলাকার মানুষের যতটুকু পারছে তারা তারার অবস্থান থেকে সহযোগিতা করছে। আর এই যে মুরব্বী সিকন্দর আলী, উনি কিন্তু এলাকার অনেক মানুষের উপকারও আইছে এই জীবনে। এই যে মানুষ যদিও গ্রাম পুলিশ, কিন্তু ইউনিয়নের বেলায় কোনো কিছুর দরকার হইলে এই মানুষটায় নিজে নিচে নিয়া চেয়ারম্যান হোক, মেম্বার সাহেবের কাছে হোক নিয়া তাই যতটুকু পারেন তার অবস্থান থাকি সহযোগিতা করছেন। আজকে মানুষ মানে একদম অবস্থা হয়ে গেছে, যার কারণে এই মানুষের লাগে আমরা আইছি মনের টানে। আমরা এখানে কোনো উদ্দেশ্য নাই, আমরা জানি যে এই মানুষ সামাজিক একজন মানুষ আসলে, যার কারণে আমরা এখানে আইয়া আপনার কাছে, যেহেতু আপনারা জানলে হয়তো আপনারা এই মানুষের পাশে আইয়া দাঁড়াইবা, এই জন্য আমরা আজকে আপনারা শরণাপন্ন হইলাম। আমার বিশ্বাস যে আপনারা এই মানুষের সাহায্য সহযোগিতা করবা। এখানে আমরা বাতিজা মাসুম আছেন, মাসুমিও আপনার সাথে কথা কইবা। আমি আপাতত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি তথা ফেসবুক গণমাধ্যমে এসপিটিভির এই লাইভটা যে বা যারা এই মুহূর্তে দেখবা এবং পরবর্তীতে দেখবা, সবরে অসংখ্য ধন্যবাদ, মুবারকবাদ জানাইয়ার, দেশ বিদেশে সবরে জানাইয়ার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আপনারা ইতিমধ্যে অবগত হইছেন যে আমরা যে উদ্দেশ্যে আজকে এসপিটিভিরে নিয়ে এই লাইভটা করিয়ার, আমরার কাশেমনগর গ্রামের আদর্শ গ্রামের সিকন্দর আলী চাচা প্রবীণ মুরব্বী এবং দক্ষিণবাগ ইউনিয়ন পরিষদের সাবেক গ্রাম পুলিশ। উনি দীর্ঘদিন থেকে মরণব্যাধি ক্যান্সার রোগে আক্রান্ত। আসলে চিকিৎসার অভাবে বর্তমানে ওনার যে চিকিৎসা প্রয়োজন, এই চিকিৎসাটুকু দেওয়া সম্ভব হচ্ছে না। চিকিৎসার অভাবে দুঃখে দুঃখে আমি আজকে থেকে ওনার যে শারীরিক অবস্থা 15 দিন আগে দেখছি, আজকে থেকে তার থেকে অবনতি, হয়তো আরো 15 দিন পরে আমরা আরো অবনতি দেখবো। তো আমরা দেখতেও থাকমু, এক সময় যখন আমরা একজন মানুষের মাইকে অ্যানাউন্সমেন্ট শুনবো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তখন আমরা মনের মাঝে একটা কষ্ট লাগে বা সাড়া লাগে যে যদি এই মানুষটা লাগে আমরা কিছু করতাম পারতাম। আসলে আমরা জীবিত থাকা অবস্থায় চিকিৎসার যখন প্রয়োজন তখন এটার গুরুত্ব অনেকে আমরা কম দেই। তো আমি উদারত আহ্বান রাখবো যে বা যারা আমরা এই লাইভটা এই মুহূর্তে দেখবা দেশ এবং প্রবাস থাকিয়া, আমরা এখানে আজকে বয়ার কথা বলার এবং লাইভ করার উদ্দেশ্য কিন্তু একটাও, সিকন্দর আলী চাচারে আমরার মাধ্যমে এবং আমরার এই লাইভের মাধ্যমে আপনারা যারা দেখবা, আর্ত মানবতার খাতিরে, মানুষ মানুষের তরে, এই স্লোগানটার খাতিরে আপনারা এবং দুনিয়া এবং আখেরাত পাওয়ার লাগি একজন মানুষের, আমার চাচা কইছেন চিকিৎসা পাওয়ার অধিকার আছে, এই অধিকার থেকে ওনারা যাতে আমরা বঞ্চিত না করি। আমরা সমাজও আল্লাহ আমরা সবরে বিত্তবান করে না, কিছু মানুষের বিত্তবান করেন এবং কিছু মানুষ যারা আর্থিকভাবে অসচ্ছল থাকেন এরা কিন্তু হক আমরার উপরে আছে। আমরা যারা আর্থিকভাবে আমরা সচ্ছল, এই হকটা আমরা আদায় করতাম যে যেখান থেকে যেভাবে পারেন। কেন স্ক্রিনও ওনার পরিবারের বিকাশ নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারবা, এই নাম্বারও যোগাযোগ করতে পারবা। প্রয়োজনে আমার নাম্বার এবং জুবেল চাচার নাম্বারও আছে, আমরা লগে যোগাযোগ করলে আমরা ওনার ডিটেলস সম্পর্কে, রোগ সম্পর্কে আমরা কইতাম পারবো। তো আপনারা অবশ্যই দেখরা আমরা সিকন্দর চাচারে, আপনারা সবে সহযোগিতার আহ্বান করবা। এবং পরবর্তীতে আমরা এখানেও কইছি ওনার ছেলেরে আমরা আরো এক সপ্তাহের ভিতরে আমরা দক্ষিণবাগ ইউনিয়ন তথা আরো যারা বিত্তশালী আছেন বা সমাজসেবক যারা আছেন, যারা সমাজের সেবা করেন, এরা সারারে নিয়ে আমরা আরেকটা বৈঠক আরেকটা বয়ার ব্যবস্থা আমরা করবো, যাতে করি এটার পরিধিটা আরো বড় হয়। আজকে আমরা প্রাথমিকভাবে বইছি, আগামীতে আমরা এক সপ্তাহ পরে ওনার পরিবারে আমরা এটা পরামর্শ দিছি যে দক্ষিণবাগ ইউনিয়ন তথা আরো যারা সমাজসেবী আছেন আরো দুই একটা গণমাধ্যম সহ আনিয়া আপনারা এটা করবা, এতে গিয়া হয়তো আরো আমরা এটার পরিধি বাড়বো। সবরে ধন্যবাদ জানাই আর উদারত আহ্বান রাখিয়ার আপনারা যে যেভাবে পারেন আমরা সিকন্দর আলী চাচা মরণব্যাধি ক্যান্সার রোগে আক্রান্ত একটু সহযোগিতা করার লাগে। এখন এই গ্রামবাসীর পক্ষ থেকে এই গ্রামের মুরব্বী আমার খুশি চাচা কিছু হইবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
দক্ষিণবাগ ইউনিয়নের 10 নং কাশেমনগর আদর্শ গ্রাম নিবাসী জনাব সিকন্দর আলী সাহেব, দক্ষিণবাগ ইউনিয়নের সাবেক গ্রাম পুলিশ, উনি ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে বিছানার মধ্যে শোয়া আছে। আপনারা এসপি টিভির লাইভের মাধ্যমে আপনারা দেখতেছেন। সম্মানিত দেশ বিদেশ প্রবাসের ভাইয়েরা, আজকে আপনারা সবাই যে লাইভে এই বিষয়গুলো দেখতেছেন, আমরা আপনাদেরকে অনুরোধ করতেছি, মানুষ মানুষের জন্য, এই হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে দৌলত দিয়েছে। আল্লাহ বলছেন যে তোমাদের দৌলতগুলো যদি মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য কাজে আসতে পারে, কাল কিয়ামতের দিন এগুলার জন্য তোমরা নাজাতের উসিলা হইতে পারে। সম্মানিত দেশ বিদেশ প্রবাসী ভাইয়েরা, এই পরিবারটা একদম নির্ভরশীল, দরিদ্র পরিবার, দরিদ্র এলাকা বিধায় আমরা এই জিনিসগুলো করতেছি। উপজেলা চেয়ারম্যানের ছেলে, সুযোগ্য ছেলে, আগামী দিনের আমাদের ইউনিয়নের রাহবার জনাব মাসুম মিয়ার সাহায্যে আমরা আজকে এই লাইভটা করতে পেরেছি বলে আমি আমার আজিরুদ্দিন চেয়ারম্যানের পরিবারের পক্ষ থেকে, আমার এই কাশিমনগর এলাকার পক্ষ থেকে আমি মাসুম মিয়াকে অশেষ মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আসলে উনি যে মানব সেবায় এগিয়ে আসছেন, যে আমাদেরকে সুপরামর্শ দিচ্ছেন, এই ব্যাপারে আমাদের এলাকার পক্ষ থেকে লাখ লাখ শুকরিয়া, লাখ লাখ ধন্যবাদ জানাচ্ছি। এলাকাবাসী, আপনাদের বিদেশ দেশ প্রবাসের আপনারা যারা লাইভ দেখছেন, আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ শুভ সুখময় হোক, সুন্দর হোক। আমরা যে আশা আপনাদের কাছে রাখছি, এই আশাটুকু আপনারা ব্যর্থ করে দেবেন না। আমরা আপনাদের অপেক্ষায় রইলাম। আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে সমাপ্তি করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সিকন্দর সাহেব হইতে পারবানি দুই কথা। সবর ওলা হইতে ও হইলা কা সবর সহযোগিতা করতা।
আমি আইজ 5 মাস থাকি চাচা, 5 মাস থাকি অনাহার, ভিতরে কোনো খাদ্য যার না, কোনো দানা ভিতরে যার না। আমি সবর সাহায্য চাইয়ার, আপনারা সহযোগিতা করতা, আল্লায় আপনারারে শান্তি করব, আল্লায় আপনারারে দিব। আমার ভাই একটু সহযোগিতা করতা, আমারে সাহায্য করতা। আমি চিকিৎসা করতাম পারি না, টেকার অভাবে আমার কিচ্ছু নাই, কোনো অর্থ নাই। আমি আইজ 5 মাস ভুগিয়ার, এ বিছনাত পড়িয়া, আমার ভিতরে পানি পর্যন্ত যায় না। আপনারা আমারে সহযোগিতা করবা সবাই মিলিয়া, আল্লায় আপনারারে সাহায্য করব। আল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুনছেন সব কিছু, আপনারা এখানে অবশ্যই জানছেন, ইয়ে করছেন। তা আমরা আশাবাদী যে আপনারা অবশ্যই ইনশাআল্লাহ আপনারা আপনারার অবস্থান থাকিয়া সাহায্য সহযোগিতা করবা। আর এখানে বিকাশ নাম্বার দেওয়া হয়েছে, যে বিকাশ নাম্বার একটা হয়েছে উনার ছেলের, এই বাড়ির যে সিকন্দর মিয়া সাহেব আছেন, উনার ছেলে রুমান হোসেনর এই বিকাশ নাম্বার। আর বিস্তারিত জানতে হইলে আমার ভাতিজা মাসুম আজির, উপজেলা চেয়ারম্যান সাহেবর ছেলে আছেন, আমার নাম্বারও আছে, আপনারা জানতে পারবা। আর আমরা আশাবাদী ইনশাআল্লাহ আপনারাও কোনো সময়ও আমরারে নিরাশ করছেন না। আর এই এলাকার বা এই ইয়র প্রতি আপনারার আলাদা একটা মায়া আছে, মমতা আছে। আর এই যে সিকন্দর আলী সাহেবের প্রতি আপনারা অবশ্যই এই যে ভালোবাসাটা দেখাইবা, এই আশাবাদ ব্যক্ত করি আমি আমার এই যে আজকের এই লাইভ বা এই অনুষ্ঠান শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।